আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন, লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন। আজকে আমরা চাহিদার স্থিতিস্থাপকতার উপর আলোচনা করব। তো শুরু করি। প্রথমেই আমি এখানে সংজ্ঞা দিচ্ছি চাহিদার স্থিতিস্থাপকতা না, সরি, স্থিতিস্থাপকতা আসলে কি। স্থিতিস্থাপকতা বুঝতে হলে আমার এই লেখাটা পড়েন, তারপর আমি বলতেছি। স্বাধীন চলকের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলকের শতকরার পরিবর্তন হইলে ওইটারই আমরা আর কি স্থিতিস্থাপকতা বলি। তো স্বাধীন চলক কি, অধীন চলক কি, যারা জানেন না ক্লাস 6-এর বই পড়েন বা আপনাদের অনার্সের বইতেও দেওয়া থাকবে, এটা আমি আলাদা করে বলবো না। মনে করেন আমি এখানে একটা ই নিলাম, A equals B plus C। B এর মান মনে করেন এখানে 4 দেওয়া, সি এর মান মনে করেন এখানে 6 দেওয়া। তাহলে চলেন বি এর জায়গায় বি এর মান বসাই, সি এর জায়গায় সি এর মান বসাই কত, 10। তাহলে আমরা কত পাইলাম, A equals 10। এইখানে আমাদের এই সমীকরণে দুইটা পক্ষ আছে, একটা হচ্ছে ডান পক্ষ, একটা হচ্ছে বাম পক্ষ। আমাদের বাম পক্ষে ছিল এ, ডান পক্ষে ছিল বি এবং সি। এখন আমাদেরকে এ এর মান বের করতে হতো। তো আমাদের এখানে আমরা ধরে নিয়েছিলাম বি এর মান 4, আমরা বি এর মান 4 বসাই, সি এর মান 6, সি এর মান 6 বসে আমরা কত পাইলাম, 10। তাহলে এখানে আমাদের এই যে আমরা চলকগুলো দেখতে পারতেছি, এর মধ্যে অধীন চলক হচ্ছে এ আর স্বাধীন চলক হচ্ছে বি আর সি। কিভাবে বি আর সি স্বাধীন চলক? কারণ এর মানটা বি আর সি এর মানের উপরেই কি করতেছে, নির্ভর করতেছে। আমি আপনাদেরকে একটু বলি, আমরা বি এর মান আর সি এর মান 4 করে ধরে নিছিলাম, তাই তো? মনে করেন বি এর মান আর সি এর মান 4 না, এখন বি এর মান দেওয়া হয়েছে 5, সি এর মান দেওয়া হয়েছে 7। তাহলে আমরা বি এর জায়গায় 5 বসাই, সি এর জায়গায় 7 বসাই। 7 বসানোর পর আমরা পাইলাম 12। তাহলে এখন এখানে আমাদের এর মান আসছে 12। প্রথমে বি এর মান যখন 4 ছিল আর সি এর মান যখন 6 ছিল তখন এর মান আসছিল আমাদের 10। আর যখন বি এর মান 5 আর সি এর মান 7 ধরে নিছি তখন আমাদের এর মান আসছে 12। অর্থাৎ আমাদের এর মানটা নির্ভর করতেছে বি আর সি এর মানের উপরে। এখন এইখানে হচ্ছে স্বাধীন চলকটা বি আর সি। কেন? কারণ বি আর সি এখানে নিজেদের ইচ্ছে মতো মান নেয়ার ক্ষমতা রাখতেছে, কিন্তু এ রাখতেছে না, কারণ এর টোটাল মানটাই বি আর সি এর মানের উপর নির্ভর করে। এখন বি আর সি এর মান যদি চেঞ্জ হয় তাহলে এর মানটাও চেঞ্জ হবে। সো আশা করি স্বাধীন চলক আর অধীন চলকের কনসেপ্ট বুঝছেন। তো যখন এরকম করে হচ্ছে আপনার একটা সমীকরণ দেওয়া থাকবে যেটা ডান পক্ষ বাম পক্ষ থাকবে, সবসময় মাথায় রাখবেন ডান পক্ষে থাকে হচ্ছে স্বাধীন চলক, যারা নিজেদের ইচ্ছে মতো মান নিতে পারে, আর বাম পক্ষে থাকে অধীন চলক, যার মান স্বাধীন চলকের মানের উপরে কি করে নির্ভর করে। আশা করি বুঝতে পারছেন। তো এখানেই দেখেন আমাদের যে অধীন চলক স্বাধীন চলকটা, এই যে স্বাধীন চলকগুলা বি আর সি আর অধীন চলক এ, দেখেন বি আর সি এর মানের এই শতকরা পরিবর্তন হইলে এর মানের যখন একটা শতকরা পরিবর্তন হবে তখনই আমরা এটাকে বলবো স্থিতিস্থাপকতা। এখানে বি আর সি এর মান আমরা চেঞ্জ করছি, যেমন বি এর মান 4 থেকে 5 ধরছি আর সি এর মান 6 থেকে 7 ধরছি। এতে কি হয়েছে, আমাদের এ এর মানটা কি হয়েছে, পরিবর্তন হয়েছে। এ এর মানের পরিবর্তনের কারণে, অর্থাৎ স্বাধীন চলকের মানের পরিবর্তনের কারণে আমার অধীন চলকের মানের পরিবর্তন হয়েছে। সো আশা করি স্থিতিস্থাপকতার কনসেপ্টটা বুঝতে পারছেন। এখন আসি আমরা চাহিদার স্থিতিস্থাপকতাতে। আমি এগুলো মুছে ফেলি। চাহিদার স্থিতিস্থাপকতায় সবসময় মাথায় রাখবেন অধীন চলক হিসাবে থাকে চাহিদার পরিমাণ। আবার বলি, চাহিদার পরিমাণ, যেটাকে আমরা কিউ দ্বারা প্রকাশ করি। আর স্বাধীন চলকে থাকে আয়, দাম আর হচ্ছে বিকল্প বা পরিপূরক দ্রব্যের দাম। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। চাহিদার ক্ষেত্রে অধীন চলক কোনটা হয়? চাহিদার পরিমাণ, যেটা কিনা কিউ। আর সরি, স্বাধীন চলক হচ্ছে চাহিদার অধীন চলক হচ্ছে চাহিদার পরিমাণ, যেটা কিনা আমরা কিউ দ্বারা প্রকাশ করি। আর স্বাধীন চলক হচ্ছে আমাদের আয়, যেটাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি, দাম যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, আর পরিপূরক দ্রব্যের দাম বা বিকল্প দ্রব্যের দাম, ঠিক আছে, এই দুইটার আমরা সি দ্বারা প্রকাশ করি। আর আর স্থিতিস্থাপকতা, এটা আমি বিস্তারিত পরে বলবো, ঠিক আছে। এখন আমি মনে করেন এখানে একটা সমীকরণ নিতেছি। সমীকরণটা হচ্ছে Q is equal to function of P, Q সমান ফাংশন অফ P। এখানে পিটা কি? দ্রব্যের দাম। Q হচ্ছে আমাদের চাহিদার পরিমাণ, আমাদের এখানে চাহিদার পরিমাণটা কার উপর নির্ভরশীল? দ্রব্যের দামের উপরে নির্ভরশীল। এই তো এই হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা। মানে চাহিদার ক্ষেত্রে দাম অথবা আয় অথবা বিকল্প বা পরিপূরক দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয়, মানে এসবের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার যে একটা শতকরা পরিবর্তন হয়, ওইটাই হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা। আবার বলি, দাম অথবা আয় কিংবা পরিপূরক দ্রব্য বা বিকল্প দ্রব্য, এইগুলার শতকরা পরিবর্তনের ফলে চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, এইটারই বলা হয় চাহিদার স্থিতিস্থাপকতা। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন, এখানে দামের যদি শতকরা পরিবর্তন হয়, পার্সেন্টেজ চেঞ্জ হয়, তাহলে আমাদের এইটারও পার্সেন্টেজ চেঞ্জ হবে। আশা করি চাহিদার স্থিতিস্থাপকতা আপনারা বুঝতে পারছেন। চাহিদার স্থিতিস্থাপকতা হচ্ছে আবার তিন প্রকার। আমরা তিন ভাবে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করি। সেগুলো হচ্ছে দাম স্থিতিস্থাপকতা, চাহিদার দাম স্থিতিস্থাপকতা, আমি এত বড় করে চাহিদার আলাদা করে লিখলাম না। দুই, আয় স্থিতিস্থাপকতা। তিন, আড়াআড়ি স্থিতিস্থাপকতা। চাহিদার আমরা স্থিতিস্থাপকতা বের করি তিন ভাবে, একটা দামের সাহায্যে, একটা হচ্ছে আয়ের সাহায্যে, আর একটা হচ্ছে আড়াআড়ি স্থিতিস্থাপকতা মানে বিকল্প দ্রব্য বা পরিপূরক দ্রব্যের দামের পরিবর্তনের সাহায্যে। তো আজকে আমরা প্রথমত বুঝবো চাহিদার দাম স্থিতিস্থাপকতা। তো চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি, এইটা আমরা এখন বুঝে ফেলি। দামের শতকরা পরিবর্তন ফলে চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন, এটা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা। তাহলে চাহিদার দাম স্থিতিস্থাপকতার ক্ষেত্রে আমরা কি জানলাম? দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে শতকরা পরিবর্তন হয় সেটা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা। আপনারা চাইলে এটা তুলে নিতে পারেন। দাম স্থিতিস্থাপকতা কি, এর সংজ্ঞাই হচ্ছে এইটা।
চলেন আমরা আবার ওই ফাংশনটা ব্যবহার করি, Q equals function of P। এখানে P এর শতকরা পরিবর্তন হলে Q এর শতকরা পরিবর্তন হবে। আশা করি আপনারা এইটুকু কনসেপ্ট বুঝতে পারছেন। দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের জন্য আমাদেরকে একটা সূত্র ব্যবহার করতে হয়। সূত্রটা হচ্ছে এই, আমরা অনেকেই জানি এই হচ্ছে সূত্রটা চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের। চাহিদার দাম স্থিতিস্থাপকতাটাকে আমরা এইভাবে লিখি, EP, price elasticity of demand equals change of Q। এই চিহ্নটার নাম হচ্ছে ডেল্টা, এটা দ্বারা বোঝায় চেঞ্জ, পরিবর্তন। এই এখন আসলে এই সূত্রটা আসে কিভাবে, এই সূত্রটা এরকম হলো কেন, এইটাই আমরা এখন বোঝার চেষ্টা করব। তাহলে এটা বোঝার জন্য আমি এক কাজ করি, আমি এগুলো একটু মুছে ফেলি, যা দরকার নাই তা আমি মুছে ফেলতেছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। একটা জিনিস খেয়াল বুঝেন, চাহিদার স্থিতিস্থাপকতা সমান চাহিদার, হাত লেগে মুছে যাচ্ছে, আমি এটা একবার মুছে ফেলি, চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন ভাগ দামের শতকরা পরিবর্তন। এই হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা এভাবে লিখতে পারি EP equals percentage change of quantity by percentage change of হচ্ছে প্রাইস। এই তো। এখন আপনারা একটু বুঝেন আমরা এটারে কিভাবে লিখতে পারি না, percentage change of quantity by quantity into 100 by percentage change of P by P into 100। একটা কথা মাথায় রাখবেন, শতকরা পরিবর্তন কিভাবে বের করি আমরা আশা করি লাভ আসল সুদের যে অঙ্কগুলো আছে ক্লাস 5-6 এর সেগুলো আমরা করছি। মনে করেন একটা পণ্যের দাম হচ্ছে 100 টাকা, এই 100 টাকা থেকে পণ্যের দামটা বেড়ে হয়ে গেছে 120 টাকা। এখন কত বাড়ছে এটা আমরা বের করি কেমনে? যত পরিবর্তন হয়েছে, কত পরিবর্তন হয়েছে? 120 মাইনাস 100, তাহলে আমাদের কত পরিবর্তন হয়েছে এখানে 20। তাহলে আমরা ওই পরিবর্তনকে প্রাথমিক সংখ্যা দ্বারা কি করি, ভাগ করে 100 দ্বারা কি করি, গুণ করি শতকরা বের করার জন্য, তাই তো? তো ঠিক সেটাই হচ্ছে এইভাবে যে যত পরিবর্তন হয়েছে ওইটারে আমরা মোট চাহিদার পরিমাণ দিয়া ভাগ করে 100 দ্বারা কি করি, গুণ করি শতাংশিক পরিবর্তনটা জানার জন্য। মানে এই জিনিসটারই বিস্তারিত হচ্ছে এইটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। চলেন আমরা নেক্সট লাইনে যাই। এখন একটু খেয়াল করেন, এখানে 100 উভয় পাশে গুণ আকারে আছে, তাই না? তাই তো? তো চলেন আমরা গুণ আকারে থাকা 100 100 মনে করেন এটা কাইটা গেল, তাহলে আমাদের এখানে থাকলো শুধু change of Q by Q by change of P by P, এই তো। এরপর চলেন আমরা change of Q by Q রেখে এখানে এটা তো ভাগ আকারে আছে, ভাগ আকারে আছে, যখন এটা আমরা গুণ আকারে নেব তখন আমাদের কি হবে, ভগ্নাংশ বিপরীত হয়ে যাবে, তাই তো? তাহলে পিটা উপরে গিয়া চেঞ্জ অফ পিটা কি হয়ে গেল, নিচে এসে পড়ল। আশা করি এইটুক বেসিক আপনারা জানেন ভগ্নাংশের ক্ষেত্রে কেন ভগ্নাংশ বিপরীত হয়। তো চলেন আমরা এটারে চেঞ্জগুলো এক পাশে এনে এইটারে এক পাশে নেই। তাহলে দেখেন আমাদের সূত্রটা কিভাবে আসছে। এখানে আসছে, এইটা এখানে ভাগ আকারে আছে, change of Q by Q divided by change of P by P, তাই তো? এটা ভাগ আকারে আসছে, এটার যখন আমি গুণ আকারে নেব তখন আবার ভগ্নাংশটা কি হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। এই হচ্ছে আমাদের চাহিদার স্থিতিস্থাপকতা সূত্র, যেটার কিনা আমরা এভাবে লিখি, EP equals change of Q by change of price into price by Q. এখানে পি হচ্ছে প্রাইস বা দাম, এখানে হচ্ছে কিউ হচ্ছে কোয়ান্টিটি বা পরিমাণ, এটা দ্বারা বোঝায় এটা হচ্ছে ডেল্টা, এটা দ্বারা বোঝায় চেঞ্জ বা পরিবর্তন। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই সূত্রটা আসছে। যদি পরীক্ষায় আসে প্রশ্ন, সেটা আপনারা এইচএসসি লেভেলে থাকেন বা অনার্স লেভেলে থাকেন, এই পদ্ধতিতেই আপনারা কি করবেন, জিনিসটা বের করবেন। প্রথমে এই লাইন, তারপরে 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 এই লাইন, শেষে এইভাবে দেখা দিবেন। সুতরাং elasticity অফ প্রাইস ইকুয়ালস এইটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এখন এইটা একটু মুছি।
দাম স্থিতিস্থাপকতার সূত্রটা কিভাবে আসলো সেটা আমরা বের করে ফেললাম। এবার আমরা একটু মুছি। যখন সূত্রটা হচ্ছে আমাদের এরকম, তখন একটা কথা মাথায় রাখবেন, এখানে কোনটা দ্বারা কি বোঝায় আমি একটু এখানে বিস্তারিত লিখি। চেঞ্জ অফ কিউ মানে চাহিদার পরিবর্তন, ডেল্টা কিউ বা চেঞ্জ অফ কিউ মানে চাহিদার পরিবর্তন, চেঞ্জ অফ প্রাইস হচ্ছে দামের পরিবর্তন, পি হচ্ছে আমাদের প্রাথমিক দাম আর কিউ হচ্ছে আমাদের প্রাথমিক চাহিদা। আশা করি আপনারা একটু বুঝতে পারছেন। তো আমাদের সূত্রে ডেল্টা কিউ দ্বারা বোঝায় চাহিদার পরিবর্তন, ডেল্টা প্রাইস দ্বারা বোঝায় দামের পরিবর্তন, পি মানে প্রাথমিক দাম, প্রথমে যে দামটা থাকে এরপরে সেটা দাম বাড়ে বা কমে, বা আর হচ্ছে কিউ মানে প্রাথমিক চাহিদা, এরপরে গিয়ে হচ্ছে ওই চাহিদা বাড়ে বা কমে, মানে প্রথমে যেটা থাকবে ওইটাই। আশা করি আপনারা এইটুক বুঝতে পারছেন। আশা করি আপনাদের কোনো প্রকার বুঝতে সমস্যা হয় নাই। না বুঝলে কমেন্ট করেন, যথাসম্ভব চেষ্টা করব বোঝানোর। তো এতক্ষণ তো আমরা বুঝলাম স্থিতিস্থাপকতা কি, চাহিদার স্থিতিস্থাপকতা কি, চাহিদার দাম স্থিতিস্থাপকতার সংজ্ঞা, চাহিদার দাম স্থিতিস্থাপকতার কিভাবে সূত্রটা নির্ণয় করতে হয়। এখন এই সূত্রের সাহায্যে আমরা চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয় করব। তো এই চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের জন্য আমি এখানে দেখেন একটা চাহিদার সূচি দিয়ে রাখছি, তাই তো? এখানে দুইটা দাম দেওয়া, 10, 15, 16, 20। কোয়ান্টিটি হচ্ছে দুইটা, 16 আর 20। এটার সাহায্যে এখন আমরা চাহিদার কি করব, দাম স্থিতিস্থাপকতা নির্ণয় করে আপনাদেরকে দেখাবো। একবার দেখালে আপনারা আশা করি বাকিগুলো পারবেন। তো চল আমি এটা একটু মুছে দিলাম। বোর্ড আমার ছোট, আমাকে লিখতে হয় মুছতে হয়। আমি যা লিখবো আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন বা খাতায় লিখে নেবেন, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। তাহলে এখানে দাম কত? প্রথমে 10 ছিল, 10 থেকে বেড়ে 15 হয়েছে। চাহিদার পরিমাণ 16 ছিল, 16 থেকে বেড়ে 20 হয়েছে। তাহলে চলেন আমরা পি কত পাইলাম? পি হইতাছে 10। প্রথমেই যে দামটা দেওয়া এটাই আমাদের কি প্রাথমিক দাম। কিউ কত? কিউ হচ্ছে 16। প্রথমে যে চাহিদাটা দেওয়া এটাই আমাদের প্রাথমিক চাহিদা। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা বের করি চেঞ্জ অফ প্রাইস। প্রাইসের চেঞ্জটা কিভাবে? দেখেন প্রাইসটা 10 থেকে কত হয়েছে? 15। তাই আমরা 15 থেকে 10টারে কি করব? বিয়োগ করব। কত পাইলাম? 5। এখন দেখেন চাহিদার পরিমাণের পরিবর্তন, চেঞ্জ অফ কিউ কত আসছে আমাদের, কি করব, 20 থেকে 16 বিয়োগ করে ফেলবো, কত আসলো 4। তাহলে চাহিদা দাম হচ্ছে 10 থেকে 15, কত পরিবর্তন হয়েছে? 5 পরিবর্তন হয়েছে, মানে 5 টাকা দাম বাড়ছে। আর চাহিদার পরিমাণের পরিবর্তন কত হয়েছে? 16 থেকে 20, মানে 4 একক পরিমাণ চাহিদা বাড়ছে। আশা করি চাহিদার পরিবর্তনটা কিভাবে নির্ণয় করতে হয় এইটাও বুঝলেন। দেখেন এখন আমরা P R Q, delta P delta Q এর মান আমরা পেয়ে গেছি। এখন আমরা এটা কি করব, সিম্পলি সূত্রে মানগুলো বসায় দেব। চলেন আমাদের সূত্র, এই তো সূত্র তাই না, এই যে চেঞ্জ অফ কিউ এর মান কত আসছে 4 বাই চেঞ্জ অফ প্রাইস কত আসছে 5 গুণ প্রাইস কত আমাদের 10 ডিভাইডেড বাই কোয়ান্টিটি কত আমাদের 16। এখন আমরা করব কি, মান বসাই দিলাম। এখন আমরা কি করব, আমরা সিম্পল কাটাকাটি করব। আর যদি কাটাকাটি না হয় তাহলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, তারপর ভাগ। তাহলে দেখেন 4 দিয়ে 16 রে কাটতে পারি, 4 4 16, আর 5 দিয়ে 10 রে কাটতে পারি, 5 দুগুণে 10। তাহলে আমাদের 2 দ্বারা 4 রে কাটতে পারি, 2 দুগুণে 4। তাহলে যে উপরের সংখ্যা দ্বারা নিচে একটা কাটছি, উপরে একটা এক আসবে। তাহলে চাহিদার পরিমাণ কত আসলো 0.5। চাহিদার স্থিতিস্থাপকতার মান কত আসলো 0.5। সিম্পল, আশা করি বুঝতে পারছেন কিভাবে করতে হয়। সিম্পল, আমরা করছি কি, প্রাথমিক দাম যেটা শুরুতে থাকবে সেটাই, প্রাথমিক চাহিদা যেটা শুরুতে থাকবে সেটাই। দামের পরিবর্তন বের করবো কেমনে, পরবর্তী দাম থেকে প্রাথমিক দাম বিয়োগ, পরবর্তী দাম থেকে প্রাথমিক দাম বিয়োগ। চাহিদার পরিবর্তন মানে চেঞ্জ অফ কিউ বের করবো কেমনে, পরবর্তী চাহিদা থেকে প্রাথমিক চাহিদা বিয়োগ, পরবর্তী চাহিদা থেকে প্রাথমিক চাহিদা বিয়োগ। এরপর আমরা মান বসায় দেবো, মান বসায় কাটাকাটি ভাগ। এরপরে আমরা কি চাহিদার স্থিতিস্থাপকতার মান পেয়ে যাব। সো এই হচ্ছে আমাদের স্থিতিস্থাপকতা, চাহিদার স্থিতিস্থাপকতা এবং চাহিদার দাম স্থিতিস্থাপকতা। যদি বুঝে থাকেন আমার জন্য অনেক বড় একটা পাওয়া, না বুঝলে কমেন্ট করেন, বুঝাই দিব। নেক্সট ভিডিওতে আমরা আয় স্থিতিস্থাপকতা এবং আড়াআড়ি স্থিতিস্থাপকতা সুন্দর করে বুঝাই দেব। আসসালামু আলাইকুম।